মানুষের মাথা খাচ্ছে এককোষী জীব, যার জেরে এখনো পর্যন্ত মৃত্যু হয়েছে প্রায় 20 জনের বেশি। ভয়ঙ্কর ঘটনার সাক্ষী কেরালা। করোনা নয়, এবার কেরালায় হামলা চালিয়েছে অ্যামিবিক মেনিনগো এনসেফেলাইটিস, যার জেরে এখনো পর্যন্ত আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে 3 মাসের শিশু থেকে 52 বছর বৃদ্ধ সহ মোট 19 জনের। অ্যামিবিক মেনিনগো এনসেফেলাইটিস কি এটি? এটি নেগলেরিয়া ফাউলেরি নামক এক ধরনের অ্যামিবা, যা আবার মস্তিষ্ক খেকো অ্যামিবা বলেও পরিচিত, যা পুকুর, নদী বা অন্যান্য উষ্ণ ও স্থির জলাশয়ে থাকে। নাকের মাধ্যমে এই অ্যামিবা শরীরে প্রবেশ করে। দূষিত জল নাকে প্রবেশ করার মাধ্যমে শরীরে প্রবেশ করে, তা চলে যায় মস্তিষ্কে, আর সেখানে গেলেই মেনিনজাইটিসের মতো রোগ হয়। এই অ্যামিবা মূলত মস্তিষ্কের কোষ খেয়েই জীবন ধারণ করে। সে কারণে প্রথমে মাথা ব্যথা, জ্বর, বমি হয়, তারপর ঘাড় শক্ত হয়ে যায়, শুরু হয় খিঁচুনি, অজ্ঞান হয়ে যায় রোগী। আক্রান্ত হওয়ার 5 থেকে 9 দিনের মধ্যেই রোগীর মৃত্যু হতে পারে। তাই যারা সাঁতার কাটছেন খুব সাবধানে থাকবেন। কেরালা সরকার যথেষ্ট সচেতন, এই বিষয়টিকে যত দ্রুত নিয়ন্ত্রণে আনা যায়, গোটা দেশে যাতে ছড়িয়ে না পড়ে সেই ব্যবস্থা করতেও বদ্ধপরিকর কেন্দ্রীয় সরকার।